আজকের আমি এসেছি সেই আগারগাঁও ভাইরাল মিজান ভাইয়ের কাছে, সেই রেস্টুরেন্টে আমরা এসেছি। এখানে তার ভিডিও আমি কিন্তু দেখাচ্ছি এবং আপনারা দেখতে থাকুন। মানবতাকে আমরা সমুন্নত রাখতে এ ধরনের কাজকে এগিয়ে নিতে পারি আমরা, কারণ মানবতার জয় হোক, এই স্লোগানটি আমরা কিন্তু বাস্তবায়ন করার চেষ্টা করব। আমি বিস্তারিত দেখাবো সবে এখানে কি কি হচ্ছে। Hello viewers, this is me Firoz, let's get started. Mizan ভাই, আপনাদের বাড়ি কোথায় মূলত?
চাঁদপুর।
চাঁদপুরে। ও, আপনি এই ধরনের কাজ করার উদ্যোগ নিলেন কিভাবে, কেন নিলেন এবার কি মনে করে?
আমি ওই রিক্সার গ্যারেজের কাম করতাম, একজনে এন ভ্যান করে ব্যস্ত মহিলা একজনে না আসাতে আমাকে খাইতে কষ্ট হইতো, এলিগে আমি দিছি। 3 কেজি তন শুরু করে অনেক 130 কেজি 35 কেজি, গত পরশু গেছে 150 কেজি চাইল, 218 জন ফ্রি খাইছে গত পরশু। ডেলি 50-60 জন ফ্রি খানা চলে। আমার আগে দিকে তো না কুত্তায় অন দিকে ঘুমায়, আমার কথাই এরম। আগে আমার কেউ জিগাইতো না, রাস্তার হইয়া থাকতাম, অনান্না বাসালে ব্যাগ কে জিগায়, ওই গামটা ময়লা শরীরে একজন হাজা করে, তাহলে আমি বুঝি না কোন কে কি জিগাবেন কইয়ালেন, কোনো ডর নাই, কথা না জিগাইলে মজা নাই।
ভাই, এই ভাই চট্টগ্রাম থেকে আসছে মিজান ভাই, আবার নতুন করে করেন।
আল্লাহু আকবার, ভালো।
এই ভাই চট্টগ্রাম থেকে আসছে। ভাই আপনি কয়জন আসছেন আপনারা? কেন আসছেন মিজান ভাই রেস্টুরেন্টে, কেন আসছেন আপনারা?
আমরা মিজান ভাইয়ের ভিডিও অনেকদিন ধরে দেখতেছি, এখানে আসার জন্য অনেকদিন ধরে প্ল্যান করতেছি, বন্ধ কারণে আমরা সরাসরি চলে আসছি।
হ্যাঁ, এখন আপনারা এত টাকা ভাড়া দিয়ে আসছে ভাই। মিজান ভাই খালি একটু এদিকে তাকান, কত টাকা ভাড়া দিয়ে আসছে আপনার রেস্টুরেন্টে খাইতে ভাই?
দেখার জন্য। হ্যাঁ, চট্টগ্রাম থেকে চলে আসছি আমরা, ভিডিও দেখে এই যে আমরা দুজন চলে
আমার ভিডিও দেখছেন নি ভাই? আর কয়জন আইছেন?
ভাই 20 সেকেন্ড করে করেন।
আসছি।
হ্যাঁ,
বেশি টিয়া খরচ করে আইলে কম টিয়ার কথা কইেন, নাইলে আবার চা।
অনেক টাকা অনেক টাকা অনেক টাকা খরচ করে আসছি তো আমরা।
রান্না করে মিজান ভাই, এই যে ভিডিও হচ্ছে এখানে মিজান ভাই, হ্যাঁ এখানে ভিডিও
কয়টিয়া ভাই? কয়টিয়া?
কয় টাকা বলতে
হচ্ছে যে ইউটিউবার ভাইদেরকে আমি বলছি যে আমার ভালোবাসা দেন, সবাই আসেন।
তিনজনে মোটামুটি 2500 টাকা খরচ হয়েছে।
2500 টাকা মতো গেছে আর কি।
মিজান ভাই কিন্তু এরকম মানুষ না, একটা মানুষ সবকিছু সামলালে একটু মাথা গরম হবেই, এটা আপনার রাগ নিবেন না, কিন্তু ভাই কিন্তু মাটির মনের মানুষ।
হ্যাঁ
আপনারা দেখছেন, আপনারা ভিডিও করছেন, আপনারা জানেন এটা। আমি মনে করি আপনারা সবাই আসবেন, মিজান ভাইকে আবার আগের মতো ভালোবাসা দিবেন, ভাত দিয়ে যাবেন, আমরা এটাই চাই। কি বলেন মিজান ভাই?
হ্যাঁ,
যদি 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 আপনাদের কাছে টাকার সমস্যা হয়
এখন উদ্দেশ্যে কিছু করেন
ওরেন ভাইয়ের একটু আয়েন, আমি সামু রান্না করে।
মিজান ভাইয়ের কাছে আইয়া বলবেন, মিজান ভাইয়ের কানে কানে বলবেন, মিজান ভাই এটা সমাধান করে দিব।
আপনারা আমার কথা রাগ হয়ে আইয়েন না, রান্না করে একটু সাম।
যেমন আমার কাছে টাকা ছিল না,
ভাই কিন্তু আপনাদেরকে অনেক মিস করতেছে। আমি এই যে আসছি, আমার ভিডিও করতে ভাই পুরান ইউটিউবার যারা রয়েছে তাদেরকে
আমার কাছে টাকা ছিল না, মিজান ভাই আমার একটা কার্ড ফ্রি দিছে। টাকা ছিল না, যদি টাকার
ভাই রাতে এলাম,
আমি অনেক মিস করি, তারা যদি না থাকতো
সমস্যা হয় আপনারা এটা বলবেন, মিজান ভাই
এটা খুললে তো
আজকে এইভাবে হতো না।
ওদিকে তাকাইতে হবে।
আপনাদের অবদান আছে বলে মিজান ভাই কিন্তু এই জায়গায়
না, এটি আমার কিছু না, এটি সব পাবলিকের।
পাবলিক।
আমি ফার্স্টের তেনে কইতে আছি যে এগুলো আমার কিছু না।
এই ইউটিউবারের ভালোবাসা কিন্তু মিজান ভাই আজকে মিজান ভাই নাকি?
আমি আরো চুরি টুরি করে আনতে নিয়ে খাই।
যদি এই ভাইয়েরা যদি ভিডিও না বানায় আজকে আপনি এই জায়গায় আসতেন? সত্যি কথা বলেন ভাই, মিজান ভাই আসতেন এই জায়গায়? আজকে আপনার স্থান পরিবর্তন হয়েছে এই যে ভাইয়ের জন্য, এই ভাইয়ের প্রতি বেশি সম্মান রাখবেন ভাই।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
আপনার নাটক দেখতে দেখতে ইউটিউবে আয়া পড়ছি দুইটা।
আল্লাহু আকবার।
আমার বাসা হচ্ছে সলিমুল্লাহ রোড, কিন্তু কোথায় জানি না, কিন্তু এই যে মিজান ভাইয়ের ভিডিও দেখা দেখা ওই যে মেট্রো রেলের কত নাম্বার ক্লিয়ার বলছে, ওই দেখে দেখে চলে আসছে।
336,
কত নম্বর প্ল্যান
336, Agargaon Taltala bus stand metro rail 336, মিরপুরের দিকে যাইতে, সারাবাড়ার দিকে যাইতে, ফার্ম গেটের থেকে।
এখন নিয়ম কি এক পিস করে নাকি?
হ্যাঁ, 14 বার করে লইয়া খাবেন গরু এক পিস।
না, একবার নিলেই হবে।
আলু যতটি লইতে পারেন, ভাত যতটি লইতে পারেন, আল্লাহ বাঁচাইলে।
Thank you.
ভাই আইেন,
আজকে কোনো ফ্রির অপশন আছে?
কিলিগা ঠাস করে পেলাম, কোনো ডর নাই।
না না, আজকে ফ্রি খাইতে পারলে
খাইবেন না? ধরেন
আজকে তদন্ত কইরাই
ভাই, মিজান ভাই খুশি হয়ে একটা কার্ড আমারে ফ্রি দিয়েছে, আমি আজকে ফ্রি খাবার খাবো মিজান ভাই তরফ থেকে।
মিজান ভাইয়ের তরফ থেকে আজকে ফ্রি খাবার খাইলো। এই যে দেখেন,
করতে নাইছেন, জোরে কন।
সবাই
বরিশাল থেকে।
বরিশাল। আপনাকে গরম কোনটা?
এমন বরিশাল কোথায় তোর বাড়ি?
বরিশাল কুতুবপুর।
কুতুবপুর থেকে আইছো?
কুতুবপুর। তোমার থানা কোনটা? দেশে তোমার দেখবো গরু নদী।
গরুর নদী।
আরে মোর বাড়ি।
হ্যাঁ, আন কাও কিছু কাও।
খাবার খাইয়া
খাইছো নি ভাত?
না, খাই নাই। সকাল সকাল আইছিলাম।
এই লাও, আমার তোরে বিড়ি কেনা, বিড়ি কেনা, যাও লইয়া খাও।
টিকিট ফ্রি গেল।
এই যে দূর দূর থেকে আপনাকে মানে দেখার জন্য শুধু আসে।
আইন ছবি বেটি নি উঠান, আল্লাহ বাঁচাইলে আইন।
মিজান ভাইয়ের সাথে সেলফি তোলার জন্য আসলে মিজান ভাইয়ের থেকে আর ভালো মানে কি বলবো, আসলে মানুষ এর থেকে আর চাওয়ার কিছু থাকে না। আসলে কোটি টাকা থাকলেও মানুষ এই দূর থেকে মানুষের কাছে চলে আসে। আমার মনে হয় মিজান ভাইয়ের চাওয়া পাওয়া কিছু নেই জীবনে, চাওয়া পাওয়া কিছু নেই।
না, আমার সব হয়ে গেছে, আপনারা খালি দোয়া করবেন বস্তা ভইরা, এটাই আমার।
অনেক ইউটিউবার আসছে এখানে ভিডিও করার জন্য। আরেকটা কার্ড আমাকে এক্সট্রা দিয়েছে 2 পিস মাংস খাওয়ার জন্য। আমি কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে এর জন্য আমাকে গিফট করেছে। দেখুন আপনারা, হ্যাঁ দেখুন, এই সেলফ সার্ভিস দেখুন, প্লেট ধুইয়া নিজ হাতে ধুইলাম, এখন নিজে ভাত লব। দেখেন এই এই ভাত নিচ্ছি।
এ ভাই উনি 2 পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখুন, এই দেখুন, অলরেডি 2 পিস নিয়েছি আমি, 2 পিস নিয়েছি, এখন খাবো।
হেভি টেস্ট, আসলে টেস্ট হয়েছে। সেই বরিশাল থেকে আসছি আমি। দেখুন আসলে সেই মিজান, ভাইরাল মিজান ভাই এখানে আগারগাঁও। এখানে অনেক ভিডিও দেখেছেন আপনারা, আমিও করতেছি, আপনারা দেখতেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং যারা যারা এই ভিডিও দেখছেন ভালো হলে আপনি কমেন্ট করে জানাবেন। যেহেতু মানবিক ভিডিও এটা, 100 টাকায় মূলত একটু মাংস, এক টুকরো মাংস, আলু, ভাত পর্যাপ্ত পরিমাণে, যেটা বাইরে কত হতে পারে ভাই? বাইরে তো 200 টাকা হতে পারে নাকি? 200 টাকা হতে পারে বাইরে। সুতরাং আপনারা দেখুন কত মানবিক সেই ভাই, ভাইরাল এমনি হয়নি, অবশ্যই তার একটা গুণ আছে, সেই গুণের কারণেই মূলত আমি এই পর্যন্ত এসেছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for watching.